হ্যালো বন্ধুরা, তোমরা সকলকে জানাই গুড মর্নিং। তো তোমরা আশা করছি সকলে খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ যেহেতু আমাদের বাড়িতে সত্য নারায়ন পুজো, তো সেই জন্য আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি স্নান করে নিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ, তো রান্না হবে তার জন্য সব কাটাকুটো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো পূজা সমস্ত ঘর, ঠাকুর ঘর দিয়ে উঠোন পর্যন্ত সব জায়গায় সুন্দর করে আলপনা দেওয়া হয়ে গেছে। তো এবার আমরা পুজোর জোগাড় করব। ঠাকুরমশাই এখনও আসেনি, তো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই হয়তো চলে আসবে। আর এই যে দেখছো, তো এইগুলো কালকে আমি সন্ধ্যাবেলা সমস্ত ঠাকুরের বাসন মেজে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। তো আজকে শুধু জল বোলালেই হয়ে যাবে। তো চলো ঠাকুর ঘরটা একটু দেখায় কিভাবে পূজা আলপনা দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর আলপনা দিয়েছে পূজা। আলপনাটা খুব ভালোই দেয়, আমি দিই কিন্তু অতটা ভালো পারি না। তো এদিকে দেখো লুচি হবে, তো সেই জন্যে পূজা ময়দাটা সানছে। আর এদিকে আমি ক্ষীর ছানা বানাবো আর ই করব, পায়েস করব, তার জন্য পায়েসের দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি দুধটা জাল দিয়েছি, কি অর্ধেকটা পায়েস ছানা করব আর অর্ধেকটা ক্ষীর করব। তো দেখো ওইদিকে ক্ষীর ছানা আমার হয়ে গেছে, আর পূজা এদিকে ঠাকুরের মালাগুলো গেঁথে নিচ্ছে। তো মালা গাঁথা হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নিচ্ছে দেখো। আর ওইদিকে আমার পায়েসও হওয়ার মধ্যে। আগে থেকে কাজু কিশমিশটা ঘি দিয়ে ভেজে নিয়েছি, তো সেটাই এখন দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেব। আর ঠাকুরের জন্য প্রথমে আমি আগে তুলে নেব।
জল আছে এখানে?
হ্যাঁ,
পানগুলো ধোয়ার।
দেন, আমি ধুয়ে দিচ্ছি, দেন।
পরিষ্কার করে ধুয়ে
তো সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে লুচি, পাঁচ ভাজা, তারপরে পায়েস, ফল বানানো, তারপরে সিন্নি বানানো, সমস্ত কিছু হয়ে গেছে। তো ঠাকুরমশাই বলল আমাকে যে এবার তুমি সংকল্পে বসো, সংকল্পটা করে দাও, তারপর আমি পুজো শুরু করব। তো ওই জন্যে মেয়েকে ওর বাবা চান করে দিয়েছে আজকে। তো মেয়েকে রেডি করে দিয়ে মেয়েকে কোলে নিয়েই আমি সংকল্পটা করব।
মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প সবে কিন্ডিং হুং ফট স্বাহা। ও।
তো ঠাকুরমশাই এখন পুজো করছেন, তো তোমরা পুজো <clears throat> দেখতে থাকো। আর আমরা বাড়িতে ধূপ ধরানোর সময় ছোবাগুলো দিয়ে পাটকাঠি ধরিয়ে আগুন দিয়ে উপর দিয়ে আমরা ধরাই, তারপরে ধূপ দিয়ে হাওয়া করি। কিন্তু ঠাকুরমশাই দেখলাম একটা কর্পূর তলে দিয়ে দিল, তারপরে বললো যে দিশলাই একটা কাঠি উপর ওই কর্পূরের উপরে ফেলে দিলেই ধোঁয়া আপনিতেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না।
মুখ দেখা যাচ্ছে না।
তো এটা আমরা জানতাম না, তো সেটাই আমরা বলছিলাম।
এটা এরকম কেন গো?
এটা আবার ছাড়বা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
সব দিয়ে দাও।
মেয়ে ঘুমিয়ে আছে, দিলে কিছু হবে?
না না, কিছু হবে না, দিয়ে দাও ঠাকুরের। এই পা পাবে না।
ওটা সরা সরা, তোমার হাতে ধরো।
ধূপ দাও তো, ধূপের গুঁড়ো কই?
দেখাবো?
ধূপটা কই? ঠাকুর মশাই কাছে নেবো।
না, অসুবিধা।
এটা অনেক লোক দেখবে।
আমার ফোনে দিলে কমসে কম 200 জন দেখবে।
ফেসবুকে দেখবে।
তুমি এখানটা দাও। ঢাকলাম।
পাখাটা দিল। রাখো রাখো, এদিকে রাখো।
আমার পুজো দেখছি সবাই, আমাদের বাড়িতে যে দেখি সবাই করছে, আমাদেরও তো দেওয়ার দরকার এখানে। তারা ঠাকুরের মতো তাদের দেওয়াই হয় না। ঋতিক মানুষ কপাল মারা তো কেউ দেয় না,
পাওয়া যাবে না।
কেউ দেয় না।
আমাদের তো দেওয়া যাবে।
এরকম কেন এটা দাদি?
হুম,
এটা এরকম কেন?
আমাদের একটা নিজের মা থাকতে একটা হরিনাথ টরিনাথ দিত।
কি জানি ঠাকুর মশাই বলেছে।
পাখাটা
হয়েছে দেখো তো।
কাঁঠাল গাছের পাতা এখনো চলে যাচ্ছে নাকি?
সামনে বোঝা যাচ্ছে না।
হুম
রোদের জন্য না রোগ ফোগ নাকি?
থাক, দাও, দাও,
কাঁঠাল গাছের পাতা সব শুকিয়ে
আমাকে দাও,
দাও, আমাকে
যাচ্ছে।
বুঝতে পারছি না,
দাও,
আমাকে দাও।
কাঁঠাল গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অন্য পাতা হয়তো কাঁঠাল ধরেছে, তাতে বেশি ঝাঁকড়া নতুন নতুন পাতা।
তোমাকে পরে দেবো দেখি, ঠিক পরে দিয়ে দাও।
এরম কেন বুঝতে পারছি না।
কাঁঠাল বড় তো দুনিয়ার গাছে ছাড়া রয়েছে, বড় জোর সময় এবার কাটা কাটা ধরেছে পাতা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এরম কেন? দূর দূরে হয়েছে,
রোদ্দুরে না, এটা কোনো মনে হচ্ছে রোগ লেগেছে।
কিছু হবে না তো আবার?
ওষুধ দেওয়ার দরকার গাছে মনে হচ্ছে।
চার করে যায়, সব চার করে যায়। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
দেখি দেখি রাই।
ওষুধ দিতে হবে
পাতা আমি একটু পড়ি। হ্যাঁ,
জিজ্ঞেস করতে হবে গাছে।
হ্যাঁ
সব তুলসী পাতা নিয়ে বসো।
লাল হয়ে যাচ্ছে, জিজ্ঞেস করো কিন্তু, সময় নষ্ট হলে হবে না, সবাই
দেখি গলা দেখি, আমাকে দেখে আসো।
নরস্নৈব নরোত্তমম
দিতে হবে।
ওষুধ দোকানওয়ালা কি বলবে জানে?
দেবী
ছিল
ওরা জানে।
সরস্বতী স্নৈব তত
কে বুঝতে পারছি না।
মেয়েকে দেখো মা,
জয় মুদীরয়ে।
কটা ই দাও তো, সুবা দাও তো নারকেলের।
হাওয়া আছে,
সর্বমঙ্গলমঙ্গল্যম বরের্যं বরদं
তুলসী পাতা নিয়ে বসো।
দাও তো একটা, দাও দাও।
শুভं নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।
অন্যান্য যে কচিটাই যদি এদিকে পুরোনো গাছ সব কত দলমলি হয়ে আছে, কাঁঠালও ভেটে আছে, দলমলি হয়ে যাচ্ছে। জল নেই, জল নেই, শুকনো মাটি।
সত্যনারায়ণ পদ আমি করিয়া বন্দন, একে একে বন্দিলাম যত দেববান। কলিযুগে সত্য পূজা প্রচার কারণ
জিজ্ঞেস করো
কাকে জিজ্ঞেস করবে?
মর্তে আবির্ভূত নগর কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর।
বসে আছে।
ভিক্ষা দলে আসি বসে বিষাদিত মনে বহুক্ষণ কাঁদিলেন ভিক্ষার বিহরেন। দয়ান্বিত হয়ে দেব সত্যনারায়ণ ফকিরের ছদ্মবেশে দিলে দর্শন।
একটা লোক বললো 60 বছরের গাছ, চারটে গাছ, মোটা মোটা
ফ্যানটা দিয়ে দাও।
নারায়ণ বলে দ্বিজ শুনো মহাশয়, কিবা এত পুজিত প্রতিকান্দিয়ে তাই।
গাছ, তাই বললো তিনটে গাছের পাতা পাকা পাকা হয়ে যাচ্ছে
দ্বিজ বলে কি বইব বলিব তোমার, ফকির বলেন দ্বিজ কিবা বলি তাই।
পাতা হলুদ হয়ে যাচ্ছে তাই বলবা।
দ্বিজ নিত্যে আমি ভিক্ষা মেখে খাই, আজ না পাইল ভিক্ষা দুঃখে ভাবে তাই।
রোদে বলে।
ফকির বলেন দ্বিজ যাও নিজ ঘরে, আমাকে পুজো যত্নে দুঃখ যাবে দূরে।
না না, রোদে না।
দ্বিজ বলে পূজায় আমি সেলাই নারায়ণ, তা বিনা না করিব স্বেচ্ছাচরণ। জানিয়া ফকির কন শুনো দ্বিজবর, কোরআন কোরআনে কিছু নাই মতান্তর, রাম ও রহিমে কিছু নাই ভেদাভেদ।
60 জনকে বললে 60 জন কি?
ত্রিভুবন।
রাত্রিরে যেহেতু আবার গানের দল আসবে, তো ওই জন্য মালাগুলো আমি এখনই গেঁথে নিচ্ছি। এখন সন্ধ্যাবেলায়, তো 8টার দিকে হয়তো আসবে। তো মালা গাঁথা দেখো আমার হয়ে গেছে। তো আমি 4টে মালা গেঁথেছিলাম খোলে, একটা খোলে দেওয়ার জন্য হারমোনিয়াম, আর দুটো মানে যারা গান করবে তাদের গলা দেওয়ার জন্য। তো দেখো চলে এসেছে গানের দল। তো আমি প্রথমে এই যে তিলকের টিপ টিপ মানে সকলের মানে কপালে আমি দিয়ে মানে দিচ্ছি এখন।
এই তো মধুর বৃন্দাবন।